অনেক সুন্দর লাগতেছিল এই গাছের সৌন্দর্যটা। ফুলটার নাম আমি জানি না, তাই টপ করে ছোট একটা ডাল হাতে ভেঙে নিয়ে দেখতেছিলাম যে এটা কি ফুল, কিন্তু আমি এই ফুলটার নাম জানতে পারিনি। এই যে আমি নিচ থেকে একটু ভিডিও করতেছিলাম, গাছের সৌন্দর্যটা অনেক সুন্দর লাগতেছিল। পুরো গাছ জুড়েই ফুল ফুটেছিল আর গাছটা অনেক বড় ছিল, এই জন্য খুব সুন্দর লাগতেছিল। দূর থেকে বা কাছ থেকে দেখতে অনেক ভালো লাগতেছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করেছিলাম। আর এটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা আবাসিকের ভিতরে কলেজের যে স্কুলটা আছে ওই স্কুলের ভিতরে লাগানো ছিল। যারা এই ফুলটার নাম জানেন অথবা এখানে দেখেছেন অবশ্যই কমেন্টে কিন্তু ফুলের নামটা জানাবেন। ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আশা করি নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।